মনে করেন আপনি এবং আপনার সাথের একজন একটা অপরাধ করতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়েছেন। এখন আপনাদের দুইজনকে দুইটা আলাদা রুমে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আপনাদেরকে কিছু অপশন দেওয়া হচ্ছে। এখানে অপশনগুলো কি সেটা বলার আগে একটা কথা কিন্তু আমাদের খুব ক্লিয়ারলি মাথায় রাখতে হবে যে আপনি এবং অন্যজন কিন্তু এখন দুইটা আলাদা আলাদা রুমে আছেন এবং আপনাদের দুইজনের আর দুইজনের সাথে যোগাযোগ করার কোনো সুযোগ নেই। কিন্তু পুলিশ আপনাদেরকে খুব ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে আপনাকে যে অপশনগুলো দেওয়া হচ্ছে অন্যজনকেও ঠিক একই অপশনগুলো দেওয়া হচ্ছে এবং আপনারা দুইজনই জানেন যে দুইজনকেই আসলে এই অপশনগুলো দেওয়া হচ্ছে এবং এই অপশনগুলোর ভিত্তিতে আপনারা সিদ্ধান্ত নেবেন। যদি আপনারা দুইজনই চুপ থাকেন, অর্থাৎ কেউই যদি অপরাধ স্বীকার না করেন, তাহলে আপনাদের দুইজনেরই ১ বছর করে জেল হবে। দ্বিতীয় অপশন হচ্ছে দুইজনের কোনো একজন যদি স্বীকার করেন যে আপনারা অপরাধটা করেছেন, তাহলে যে স্বীকার করলো তাকে মুক্তি দেওয়া হবে, কারণ সে পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করলো। কিন্তু যে স্বীকার করলো না, অর্থাৎ মুখ বন্ধ রাখলো, তাহলে তার ১০ বছরের জেল হবে। আর শেষ অপশন হচ্ছে আপনারা দুইজনে যদি স্বীকার করে ফেলেন, তাহলে দুইজনেরই ৫ বছর করে জেল হবে। আচ্ছা, এখানে আপনাকে একটা জিনিস স্মরণ করে দেওয়া ভালো যে এখন আপনাদের দুজনের ভিতর যে সিচুয়েশনটা, এটাকে যদি আমরা একটা খেলা হিসাবে কনসিডার করি, তাহলে এইটা হচ্ছে একটা non cooperative game. Non cooperative game কি সেটা একটু পরে আরেকটু বিস্তারিত আলোচনা করব। তবে আপাতত মাথায় রাখেন যে আপনারা দুইজন দুজনের সাথে কম্পিটিশন করছেন। আপনারা দুইজনেই চাচ্ছেন আপনার নিজের স্বার্থের জন্য বেস্ট কি সেই সিদ্ধান্তটা নেওয়ার। আচ্ছা, শেষবারের মতো একটু স্মরণ করে দিই, আপনারা দুইজনেই কিন্তু জানেন যে আপনাদের দুইজনকেই একই অপশন দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে আপনাদের আর একজনের আরেকজনের সাথে যোগাযোগ করার কোনো সুযোগ নেই। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় আপনি আসলে কি সিদ্ধান্ত নেবেন? আপনি কি চুপ থাকবেন নাকি স্বীকার করবেন? দেখেন, এখানে আপনাদের দুইজনের জন্য সম্মিলিতভাবে ভালো সিদ্ধান্ত বা বেস্ট ডিসিশন হচ্ছে চুপ থাকা। তাহলে আপনাদের দুইজনেরই ১ বছর করে জেল হবে। এইটা হচ্ছে আপনাদের দুইজনের জন্যই বেস্ট পসিবল সিনারিও। তাহলে তো আপনার চুপ থাকা উচিত। কিন্তু আপনাকে কিন্তু এইটাও মাথায় রাখতে হবে যে আপনার একার সিদ্ধান্তের উপরে সবকিছু নির্ভর করে না। আপনার কত বছরের জেল হবে সেটা শুধুমাত্র আপনার সিদ্ধান্তের উপরে না, অন্য আরেকজন কি সিদ্ধান্ত নিচ্ছে তার উপরেও নির্ভরশীল। অর্থাৎ আপনি চুপ থাকলেন এবং আশা করলেন অন্যজনও চুপ থাকবে। এতে করে আপনাদের দুইজনেরই ১ বছর করে জেল হবে, অর্থাৎ মিনিমাম পানিশমেন্ট দুইজনেরই বেস্ট পসিবল সিনারিও। কিন্তু সে যদি সিদ্ধান্ত নেয় সে স্বীকার করবে, তাহলে কিন্তু সে মুক্তি পেয়ে যাবে এবং চুপ থাকার কারণে আপনার ১০ বছরের জেল হবে। এই অবস্থায় কি আপনি তাকে বিশ্বাস করতে পারেন? আফটার অল আপনারা তো আসলে এখানে একটা নন কোঅপারেটিভ গেমে পার্টিসিপেট করতেছেন, অর্থাৎ আপনারা কম্পিটিশন করতেছেন, আপনারা দুইজনে দুইজনের সেলফ ইন্টারেস্ট দেখবেন। আবার একইভাবে অন্যজনও কিন্তু একই কথা ভাবছে। সে যদি চুপ থাকে এবং আপনি যদি স্বীকার করেন, তাহলে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন এবং তার ১০ বছরের জেল হবে।
সুতরাং শুধুমাত্র একজনকে বিশ্বাস করার কারণে আপনার 10 বছরের জেল হবে এবং অন্যজন মুক্তি পেয়ে যাবে, এই সিচুয়েশনে তো কেউই আপনারা কাউকে বিশ্বাস করতে পারছেন না। এই সিচুয়েশনটাকে বলা হয় পারস্পরিক অনাস্থা বা মিউচুয়াল ডিস্ট্রাস্ট। যেহেতু আপনারা কেউই আর কাউকে বিশ্বাস করতে পারছেন না, সুতরাং এই অবস্থাতে আপনারা দুইজনই স্বীকার করবেন। আর দুইজনে যদি স্বীকার করেন তাহলে কি হবে? তখন আপনাদের দুইজনেরই 5 বছর করে জেল হবে। কিন্তু এখানে তো আপনাদের দুইজনের জন্য যে বেস্ট পসিবল সিচুয়েশন, অর্থাৎ মিনিমাম পানিশমেন্ট বা 1 বছর করে জেল হওয়ার যে সুযোগ ছিল, সেটা অর্জন করা সম্ভব হলো না। তাহলে সেক্ষেত্রে এই ডিসিশনটা কি ঠিক হলো? এই বিখ্যাত থট এক্সপেরিমেন্টটাকে বলা হয় প্রিজনার্স ডিলেমা। অর্থাৎ এই দুইজন লোক যে দ্বিধাতে ভুগছিল যে তারা কি চুপ থাকবে নাকি তাদের অপরাধ স্বীকার করে নিবে, এবং এই যে দ্বিধা বা ডিলেমা, এইটা কিন্তু শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য না, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সমাজে সকল ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের সিচুয়েশন দেখতে পাই। দেখেন, মানুষ হিসেবে আমরা অনেক ক্ষেত্রেই আমাদের নিজের স্বার্থ রক্ষার জন্য কাজ করার চেষ্টা করি। আমরা যুক্তি দিয়ে চিন্তা করে লজিক্যালি এমন সব সিদ্ধান্ত নিতে চাই বা কাজ করতে চাই যাতে আমাদের নিজের স্বার্থ রক্ষা হয়, আমাদের ভালো হয়। কিন্তু আমাদের এইটাও মনে রাখতে হবে যে শুধুমাত্র আমাদের নিজের সিদ্ধান্তের উপরে আমাদের সব ফলাফল নির্ভর করে না। আমাদের সমাজে আরও অনেক মানুষ আছে যারাও লজিক্যালি চিন্তা করে তাদের নিজের ভালোর জন্য ডিসিশন নেওয়ার চেষ্টা করছে এবং তাদের ডিসিশনের কারণেও আমাদের ফলাফল প্রভাবিত হয়। মাঠে প্লেয়ার আপনি একলা না, ব্যক্তিগত সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, পররাষ্ট্রনীতি, খেলাধুলা থেকে শুরু করে আপনার জীবনের সকল ক্ষেত্রে আপনি অন্য এক বা একাধিক পক্ষের সাথে সবসময় স্ট্র্যাটেজিক্যালি ইন্টারাক্ট করার সুযোগ পাবেন। আর এখানেই আমাদের দরকার গেম থিওরি। গেম থিওরি আমাদেরকে কিছু টুলস বা পদ্ধতি শেখায় যার মাধ্যমে আমরা এই ধরনের স্ট্র্যাটেজিক ইন্টারাকশনগুলোকে অ্যানালাইসিস করতে পারি। সুতরাং এখানে গেম থিওরির গেম বলতে কিন্তু এখানে লিটারালি খেলাকে বোঝানো হচ্ছে না। এখানে আসলে গেম বলতে বোঝানো হচ্ছে দুই বা তারও বেশি পক্ষের একটা স্ট্র্যাটেজিক ইন্টারাকশন, যেখানে সবারই কিছু না কিছু স্ট্র্যাটেজি আছে এবং প্রত্যেকেরই ফলাফল কী হবে সেটা শুধুমাত্র তার উপরে নির্ভর করে না, অন্যরা কি করছে তার উপরেও নির্ভর করে। 1944 সালে জন ভন নিউম্যান এবং অস্কার মর্গানস্টার্ন তাদের Theory of Games and Economic Behaviour নামে বইটা প্রকাশ করেন, যেখানে তারা আলোচনা করেন এই রেশনাল ডিসিশন মেকারদের মধ্যে যে একটা স্ট্র্যাটেজিক ইন্টারাকশন সেটা কিভাবে ম্যাথমেটিক্যালি স্টাডি করা যায়। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে তারা গেম থিওরির যে গ্রাউন্ড ওয়ার্ক সেটা তৈরি করে দিয়ে যান, যেটা economics, politics, military strategy, sports থেকে শুরু করে আমাদের ব্যক্তিগত জীবনেও বেশ গুরুত্বপূর্ণ। এই গেম থিওরি কনসেপ্টটাতে পরবর্তীতে অনেকেই অনেক ইন্টারেস্ট দেখিয়েছেন এবং অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, কিন্তু তাদের মধ্যে আমার অন্যতম পছন্দের একজন হচ্ছেন বিখ্যাত ম্যাথমেটিশিয়ান জন ন্যাশ। আমার খুব পছন্দের একটা মুভি হচ্ছে আ বিউটিফুল মাইন্ড, যেটা এই ম্যাথমেটিশিয়ান জন ন্যাশের জীবনের উপরে বানানো। বেশ ভালো একটা মুভি, দেখতে পারেন। যাই হোক, ভিডিওর শুরুতে যে প্রিজনার্স ডিলেমা নিয়ে আলোচনা করলাম সেটা কিন্তু গেম থিওরিতে বহুল আলোচিত একটা থট এক্সপেরিমেন্ট।
আচ্ছা, এখন আবার একটু ফেরত আসি নন কোঅপারেটিভ গেমসের আলোচনায়। নন কোঅপারেটিভ গেমস হচ্ছে যখন দুই বা ততোধিক পক্ষ স্ট্র্যাটেজিক্যালি একে অপরের সাথে ইন্টারাক্ট করছে, কিন্তু তাদের ভিতরে আসলে তেমন কোনো পারস্পরিক বোঝাপড়া, চুক্তি, কন্ট্রাক্ট বা বিশ্বাস নেই। তারা প্রত্যেকেই তার নিজের উদ্দেশ্য বা স্বার্থ হাসিল করার চেষ্টা করছে এবং এ পর্যায়ে তাদের এই ইন্টারাকশন থেকে তাদের আউটকাম বা ফলাফল কী হবে সেটা অন্যরা কি করছে তার উপরে নির্ভর করে। তো এই অবস্থায় মানুষ আসলে কিভাবে সিদ্ধান্ত নেবে? আর সেখানেই আসবে ম্যাথমেটিশিয়ান জন ন্যাশের সেই বিখ্যাত ন্যাশ ইকুইলিব্রিয়াম। ন্যাশ ইকুইলিব্রিয়াম হচ্ছে নন কোঅপারেটিভ গেমের এমন একটা পরিস্থিতি যেখানে কোনো একটা পক্ষ শুধুমাত্র তার স্ট্র্যাটেজি পরিবর্তন করার মাধ্যমে ওই পরিস্থিতি থেকে শুধুমাত্র তার নিজের অবস্থানের উন্নতি করতে পারবে না, যদি না অন্য পক্ষ তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন করে। প্রিজনার্স ডিলেমাতে যেহেতু কেউই কাউকে বিশ্বাস করে না, সুতরাং এটা যেহেতু একটা নন কোঅপারেটিভ গেম, সুতরাং এখানকার ন্যাশ ইকুইলিব্রিয়াম হচ্ছে দুইজনই স্বীকার করবে। কেন? যেহেতু আপনারা এখানে দুইজন দুইজনের সাথে কম্পিট করছেন, সুতরাং আপনি যদি আপনার অপরাধ স্বীকার করেন তাহলে আপনার ফলাফল কখনোই আপনার প্রতিদ্বন্দ্বীর ফলাফলের থেকে খারাপ হবে না। এটার মানে হচ্ছে আপনি স্বীকার করছেন, সেও যদি স্বীকার করে তাহলে কিন্তু আপনাদের দুইজনেরই 5 বছর করে জেল হবে। এখানে কারো ফলাফলই অন্য একজনের থেকে খারাপ না। ন্যাশ ইকুইলিব্রিয়াম, এখানে অন্য আরেকজন যদি এখন ডিসিশন নেয় সে তার স্ট্র্যাটেজি চেঞ্জ করবে, তাহলে সে কি করতে পারবে? সে এখন স্বীকার করছে, সে তার স্ট্র্যাটেজি চেঞ্জ করে সে চুপ থাকতে পারে। সে যদি চুপ থাকে, অর্থাৎ সে যদি একা তার সিদ্ধান্ত চেঞ্জ করে, তাতে করে আপনি যদি আপনার সিদ্ধান্ত চেঞ্জ না করেন তাহলে আপনি কিন্তু মুক্তি পেয়ে গেলেন আর সে কিন্তু 10 বছরের সাজা ভোগ করবে। সুতরাং বুঝতেই পারছেন, শুধুমাত্র সে তার একার সিদ্ধান্ত পরিবর্তন করার মাধ্যমে তার নিজের অবস্থার আর পরিবর্তন করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আপনারা দুইজনই তাদের সিদ্ধান্ত চেঞ্জ করেন। যদিও দুইজনে যদি চুপ থাকতো তাহলে সেটা সম্মিলিতভাবে দুইজনের জন্যই বেস্ট পসিবল আউটকাম হতো, কিন্তু যেহেতু এখানে আপনারা একজন আরেকজনকে বিশ্বাস করতে পারছেন না, তাই এখন দুইজনই 5 বছর করে সাজা ভোগ করবেন। কিন্তু নন কোঅপারেটিভ গেমসের ক্ষেত্রে এটাই হচ্ছে সেলফ ইন্টারেস্টের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে এটাই হচ্ছে বেস্ট পসিবল ডিসিশন যে আপনি স্বীকার করবেন। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন ইসরায়েল এবং ইরানের যুদ্ধ চলাকালীন সময়ে কেন কোনো পক্ষই থামছিল না। কারণ যেই পক্ষ থামার সিদ্ধান্ত নেবে সেই পক্ষই ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ এটা এমন একটা পরিস্থিতি যেখানে কোনো একটা পক্ষ এককভাবে যুদ্ধ থামানোর সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ সে যে বলবে যে এখন থেকে আমি আর যুদ্ধ করব না, এই সিদ্ধান্ত সে এককভাবে নিয়ে তার অবস্থার উন্নতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না দুই পক্ষই যুদ্ধ থামানোর সিদ্ধান্ত নিবে। দেখেন, তারা কিন্তু যুদ্ধ থামানোর সিদ্ধান্ত নিয়েছেও, কিন্তু নিয়েছে অনেক পরে, যখন দুই পক্ষেরই অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। এটা হচ্ছে অনেকটা ওই 5 বছর জেল খাটার মতো। অর্থাৎ তাদের জন্য কিন্তু সম্মিলিতভাবে বেস্ট ডিসিশন হতো যদি তারা যুদ্ধটা শুরুই না করতো বা একদম শুরুতেই থামিয়ে দিত। কিন্তু ইরান এবং ইসরায়েলের সম্পর্কটা হচ্ছে অনেকটা ওই গেম থিওরির নন কোঅপারেটিভ গেমের মতো, যেখানে তারা কেউই কাউকে বিশ্বাস করে না। অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার কথা চিন্তা করেন, তারা জনগণের ট্যাক্সের টাকা থেকে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে পারমাণবিক অস্ত্র বানানোর জন্য। অথচ তাদের দুইজনের জন্যই ভালো হতো যদি তারা একে অপরকে বিশ্বাস করতে পারতো এবং তাদের যদি পারমাণবিক অস্ত্র না বানানো লাগতো, সেই বিলিয়ন বিলিয়ন ডলার তারা জনগণের উন্নতির জন্য খরচ করতে পারতো। কিন্তু আমেরিকা এবং রাশিয়া কি একে অপরকে বিশ্বাস করতে পারে? না, পারে না। It's a non cooperative game. সুতরাং এই পর্যায়ে এসে নিজের সেলফ ইন্টারেস্ট বা নিজের স্বার্থের জন্য বেস্ট পসিবল ডিসিশন হচ্ছে পারমাণবিক অস্ত্র তৈরি করা। আমার প্রতিপক্ষের আগেই আমাকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে, অথবা আমার প্রতিপক্ষ যদি অলরেডি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে তাহলে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব তার সমকক্ষ হওয়ার চেষ্টা করতে হবে। অথবা আমি যদি অলরেডি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলি এবং আমি যদি বুঝতে পারি যে আমার প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে, তাহলে আমার তাকে যে কোনোভাবে থামানোর চেষ্টা করতে হবে বা সেটা ধ্বংস করে ফেলার চেষ্টা করতে হবে। এবং এইটাকে আমি নাম দিব হচ্ছে প্রিভেন্টিভ ওয়ার। অর্থাৎ আমার প্রতিপক্ষ যদি অলরেডি অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে, সে যেহেতু আমার উপরে এসে অ্যাটাক করবে, সুতরাং আমি তাকে আগে থেকেই থামিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন যে এটা কাদের স্ট্র্যাটেজি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সোভিয়েত ইউনিয়ন যখন আস্তে আস্তে পারমাণবিক সক্ষমতা অর্জন করতে থাকে, তখন সেটা ছিল আমেরিকার জন্য অনেক বড় একটা থ্রেট। তখন জন ভন নিউম্যান বলেছিলেন, with the Russians it is not a question of whether but of when. If you say why not bomb them tomorrow, I say why not today. If you say today at 5 o'clock, I say why not 1 o'clock. সুতরাং ব্যাপারটা অনেকটা এইরকম যে আমেরিকার সাথে রাশিয়ার সংঘর্ষ তো হবেই, সুতরাং আমেরিকার সাথে রাশিয়ার সংঘর্ষ হবে কি হবে না এইটা কোনো প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে কখন হবে। অর্থাৎ প্রতিপক্ষকে শক্তিশালী হয়ে উঠতে দেওয়ার আগেই তার উপরে আক্রমণ করতে হবে। সেই জন্য নিউম্যান বলছেন, কেউ যদি বলে যে আগামীকাল, উনি বলবেন আজকে কেন না। কেউ যদি বলেন আজকে 5টার সময়, উনি বলবেন আজকে 1টার সময় কেন না। অর্থাৎ প্রতিপক্ষকে কোনোভাবেই শক্তিশালী হয়ে উঠতে দেওয়া যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব তাকে আক্রমণ করতে হবে। এছাড়া আপনি যদি বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল কালচারের কথা যদি একটু চিন্তা করেন যে বাংলাদেশের নেক্সট ইলেকশনটা কিভাবে হবে, এখানে কি পিআর পদ্ধতি বা আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না, এখানে রাজনৈতিক দলগুলো এটার পক্ষে এবং বিপক্ষে দাঁড়িয়েছে। আপনি যখন তাদের যুক্তিগুলো শুনবেন, তারা কিন্তু তাদের মতো করে তাদের যুক্তিগুলো উপস্থাপন করছেন, কিন্তু যদি আপনি মনোযোগ দিয়ে তাদের কথাগুলো একটু শুনেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই রাজনৈতিক দলগুলো আসলে প্রকৃতপক্ষে একে অপরকে বিশ্বাস করে না। সুতরাং এইটা একটা নন কোঅপারেটিভ গেম, যেখানে পার্টিগুলোর ভিতরে একটা মিউচুয়াল ডিস্ট্রাস্ট আছে। তারা এক পক্ষ আর এক পক্ষকে বিশ্বাস করে না, তারা তাদের প্রতিপক্ষকে নিজের জন্য থ্রেট মনে করে। অথচ তারা যদি কোঅপারেট করতে পারতো তাহলে হয়তো দেশের জনগণের জন্য ভালো কিছু হতে পারতো। যাই হোক, গেম থিওরির ইকোনমিতে প্রভাব কতটুকু বা বড় বড় কোম্পানিগুলো কিভাবে গেম থিওরি ব্যবহার করে তাদের স্ট্র্যাটেজি ডিসাইড করে, সেটা নিয়ে আসলে কিন্তু খুব বেশি আলোচনা করলাম না। তবে ম্যাথমেটিশিয়ান জন ন্যাশ কিন্তু তার গেম থিওরিতে কন্ট্রিবিউশনের জন্য ইকোনমিক্সে নোবেল প্রাইজ পেয়েছিলেন।
আচ্ছা, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ তো বলেছিলেন সবাই যদি তার নিজ নিজ স্বার্থের উন্নতির জন্য কাজ করে তাহলে সম্মিলিতভাবে সবার উন্নতি হবে। কিন্তু এখানে আমরা নন কোঅপারেটিভ গেমসের ক্ষেত্রে দেখলাম দুইজনই যখন তার নিজের স্বার্থ হাসিলের জন্য চেষ্টা করছে তখন তো সেটা সম্মিলিতভাবে দুইজনের জন্যই বেস্ট আউটকাম নিয়ে আসছে না, অর্থাৎ 1 বছরের জেলের বদলে 5 বছরের জেল হয়ে যাচ্ছে। আচ্ছা, অ্যাডাম স্মিথ কি তাহলে ভুল ছিলেন নাকি আমাদের কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে? আপনার কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। আপনি এটাও কমেন্ট করে জানাতে পারেন যে এই বিষয়ে কি আমার আর একটা বিস্তারিত ভিডিও বানানো উচিত কিনা। তবে অ্যাডাম স্মিথের সেই ইনভিজিবল হ্যান্ড কনসেপ্টটা যদি আপনি ভালো মতো বুঝতে চান তাহলে কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। আচ্ছা, বলছিলাম পারমাণবিক অস্ত্রের কথা, কিন্তু পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো এখন মেতে উঠেছে আর এক নতুন খেলায়, সেটা হচ্ছে এআই। ইন্টারনেটে দেখি একদল বলছে এআই আমাদের চাকরি কেড়ে নেবে, আরেক দল আবার বলছে না, এআই আমাদেরকে রিপ্লেস করবে না, বরং যারা এআই ব্যবহার করে তারা আমাদেরকে রিপ্লেস করবে। আবার তৃতীয় একটা গ্রুপ আছে যারা বলছে হ্যাঁ, এআই কিছু জব কেড়ে নিবে, কিন্তু এআই আবার অনেক নতুন জব তৈরিও করবে। এবং এর বাইরে আছে চতুর্থ আরেকটা গ্রুপ যারা বলছেন এআই পুরো মানব জাতিকেই বিলুপ্ত করে দিবে। কিন্তু এই চতুর্থ পক্ষের কথাটা যাদের জন্য নতুন, আমি পরবর্তীতে যখন এআই নিয়ে ভিডিও বানাবো তখন আমি ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ক্ল্যারিফাই করে দিব। কিন্তু এখন কথা হচ্ছে এআই যদি একটা পর্যায়ে আসলেই এতটাই ডেঞ্জারাস হয়ে উঠে তাহলে কোম্পানিগুলোকে একটা পর্যায়ে গিয়ে থামবে না? থামাটা আসলে একটু কঠিন, কারণ কোনো একটা কোম্পানি থামলে যে অন্য কোম্পানিগুলোও থামবে তার তো কোনো বিশ্বাস নেই। সুতরাং যে থামবে সে পিছিয়ে যাবে। তাই সামনে আমরা যে যুদ্ধটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এআই আর্মস রেস, এবং সেটাকে পারমাণবিক অস্ত্রের থেকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। ভবিষ্যতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমি এআই নিয়ে চার পক্ষের মতামত তুলে ধরলাম, আপনি চার পক্ষের মধ্যে কোন পক্ষের সাথে একমত, নাকি আপনার মতামত সম্পূর্ণ ভিন্ন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে আমি গেম থিওরি নিয়ে খুবই সামান্য পরিমাণে আলোচনা করলাম। ভবিষ্যতের কোনো একটা ভিডিওতে হয়তো আমি গেম থিওরি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব এবং সেখানে আমি নন কোঅপারেটিভ গেমসের পাশাপাশি কোঅপারেটিভ গেমস নিয়েও আলোচনা করব এবং সেখানকার স্ট্র্যাটেজিগুলো কীরকম হওয়া উচিত সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। এখন গেম থিওরির আলোচনা শোনার পরে আপনার কাছে যদি মনে হয় এই পুরো গেম থিওরির ব্যাপারটাতে এথিক্স, মোরালিটি এইগুলার জায়গা আসলে কোথায়, তাহলে আপনাকে আরেকটু অপেক্ষা করতে হবে। আমি যখন আমার চ্যানেলে মোরাল ফিলসফি নিয়ে আলোচনা করব তখন আমি কিছুটা কাভার করার চেষ্টা করব। আগামী ভিডিওতে আমি ফ্রান্স কাফকার মেটামরফোসিস বইটা নিয়ে আলোচনা করব। তবে নেক্সট ভিডিওটা ভালো মতো বোঝার জন্য আপনার এলিয়েনেশন কনসেপ্টটা ভালো মতো বুঝতে হবে এবং সেটার জন্য আমি আপনাকে আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। সত্যি কথা বলতে গেলে আমার আজকের ভিডিও এবং পরবর্তী ভিডিও দুইটা ভিডিওই ভালো মতো বোঝার জন্য এই ভিডিওটা দেখে আসাটা জরুরি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।